দেখেন একটা একটা গাছে ঝোপায় 5 থেকে 7টা বেগুন। অনেক দিন থেকে বেগুন আবাদ করি, তবে এরকম জাত কোনোবার পাই নাই। এবারে খুব ভালো জাতটা, একদিন দুই দিন পর পর বেগুন বাজারে বিক্রি করা লাগে। দেখেন একটা গাছে প্রায় 8-10টা বেগুন ওঠা যাচ্ছে।
বেগুন চাষ করে ভাগ্যের চাকা পরিবর্তন করেছে এইরকম একজন সৌভাগ্যবান চাষির সাথে আমরা বেগুনের জাতটি সম্পর্কে সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, আছি।
আপনার পরিচয়টা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ শহীদুর রহমান, বাড়ি আমার হাতিয়া বক্সি, উলিপুর থানা, জেলা কুড়িগ্রাম।
আচ্ছা, এটা কোন কোম্পানির বেগুন চাষ করেছেন আপনি?
Class seat.
আচ্ছা, এটা জাতের নামটা কি বলেন তো একটু?
জাতের নামটা হলো তমালিকা।
আচ্ছা ভাইজান, আপনার এই বেগুনের জাতটা কি পছন্দ হয়েছে?
জি ভাই, ভালো বেগুনটা, কালারও ভালো, ধতিও ভালো, পোকাও কম আসে, বাজারে বিক্রি করতেও সবার আগে বিক্রি করা যায়।
আচ্ছা, আচ্ছা,
এই জাত পছন্দ সেটা হলো এক নম্বরে বেগুনটা তাড়াতাড়ি বিক্রি করা যায়, ওটা তাড়াতাড়ি একদিন বা দুই দিন পর পর বেগুন ওঠা যায়, বাজারে বিক্রি করতে গেলে তাড়াতাড়ি বেচা যায়, আর ধরেও বেশি, আর বেগুনটার রোগবালাই কম, পোকা নাই বলতেই চলে একবারে।
আচ্ছা, আচ্ছা,
খুবই ভালো বেগুনটা, খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
আরও অন্য অন্য লোক দেখিয়ে খুবই পছন্দ করে। আগামীতে অনেক লোকও গাড়বে, আমি তো গাড়বো, অনেক লোকও লাগাবে এই বেগুন।
আচ্ছা,
খুব ভালো বেগুনটা, ভালো চলে। অনেক দিন থেকে বেগুন আবাদ করি, তবে এরকম জাত কোনোবার পাই নাই। এবারে খুব ভালো জাতটা, একদিন দুই দিন পর পর বেগুন বাজারে বিক্রি করা লাগে। দেখেন একটা গাছে প্রায় 8-10টা বেগুন ওঠা যাচ্ছে। প্রায় আজকে বা কালকের দিন বাদে আবার ফিরে আবার এই ছোটোগুলো এগুলো বড় হয়ে যাবে, এরকম হয়ে যাবে, এলে সেরা লাগবে। খুব ভালো জাতটা, আল্লাহ যদি বাঁচতে রাখে পরে বারও এই জাতটা আমি আবার আবাদ করব।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।